তো finally guys, Indian GT5 Driving 3D-তে এসে গেছে নতুন আপডেট। আর এই আপডেটে কি কি আসছে চলো সেটা দেখে নেওয়া যাক। এইটা হচ্ছে এই জায়গাটা, আর এই জায়গায় এই দেখো এটা বেড। এই বেডে আবার আমরা আবার আবার আর উঠতেও পারবো, কিন্তু এটাতে শুতে পারবো না। গাইস, এই গেমে কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মতো একটা মোবাইল আছে। আর গাইস, এটা প্লে স্টোর অপশনে গিয়ে এবং টিভি অপশনে গিয়ে প্যাক ভিডিওতে ক্লিক করলে ভিডিও পাবো। গাইস, এখানে আমি আমার একটা ভিডিও ছেড়ে দিয়েছি। আর গাইস, এটা কিন্তু আমি আজকেই আপলোড দিয়েছিলাম। আর গাইস, এটা কিন্তু অনেক দারুণ লেগেছে আমার কাছে। এই তো এই টিভি অন হওয়া, এটা যেটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে করা যায় না। আর গাইস, এখানে এনপিসি অপশনে ক্লিক করলে কিন্তু কিছুই আসে না, কারণ যে আমার Indian GT5 Driving 3D-তে কোনো এনপিসি অ্যাড করা নাই। আর গাইস, কিছুই কি কোনো ব্যাপার না, আমি এই ভিডিওটা আবার অফও করতে পারবো। প্রথমে প্লে স্টোর অপশনে গিয়ে এই তো এই টিভি অপশনে ক্লিক করব, আর তারপরে রিমুভ ভিডিওতে ক্লিক করলে ভিডিওটা সরে যাবে। গাইস, আরও কি কি আপডেট আসছে তা তোমাদের দেখাচ্ছি। গাইস, এই দেখো এখানে কি আসছে। এখানে আমরা বসে বসে আবার খাবার খেতে পারবো, কিন্তু ওটা করার সিস্টেম ওটা গেমের মধ্যে নেই। ইনশাল্লাহ যে এটা গেমের মধ্যে অ্যাড হয়ে যাবে। আর তার সাথে শোয়ার সিস্টেমটাও। গাইস, উপরে একটা সিঁড়ি আছে। আর ওয়াও, জিমটা তো বেশ জোর লেগেছে আমার কাছে। গাইস, এই গেমে এত ল্যাগ পড়ছে কেন বুঝলাম না। গাইস, এইটা হচ্ছে আমার গেমিং রুম। আর গাইস, এখানে ফ্র্যাঙ্কলিন বসে বসে গেম খেলে। আর গাইস, এই দেখো, এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের বারান্দা। গাইস, এখানে অসাধারণ সব চিটকোড আছে এই গেমের মধ্যে। আর গাইস দেখো, আমাদের ফ্র্যাঙ্কলিন কিন্তু নিচে নেমে গেছে। আর গাইস, এইটা হলো আমার এটা হলো ফ্র্যাঙ্কলিনের বাইক। আর আর গাইস, এইটা হলো ফ্র্যাঙ্কলিনের একটা গাড়ি। এই গাড়িটার নামও আমি জানি না বন্ধুরা, তোমরা যদি ওই সাদা গাড়িটার নাম জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এখানেও একটা রাস্তা আছে, প্রথমে গেম শুরু হলে এইখানে একটা রাস্তা থাকবে, একটা দরজা থাকবে, আর তারপরে তোমরা দেখবে গ্যারেজে এসে গেছো। এটা দেখতে মজার না? আর গাইস দেখো সামনেই কিন্তু সুইমিং পুল, আমি এখানে একটা লাফ দিয়ে যেতে পারবো। জাম্প! এই তো আমরা এখানে সুইমিং করছি। আর গাইস আমি এখান থেকে আবার উঠেও পড়লাম। গাইস এখানে একটা গ্লিচ আছে এই গেমের মধ্যে, সেই গ্লিচটা কিন্তু তোমাদের করে দেখাচ্ছি, দাঁড়াও। সেই গ্লিচটা করতে হলে তোমাদের একটা বাইকের সামনে যেতে হবে, আর তারপরে বসার অপশনে ক্লিক করে এই বন্দুকের অপশন একটা, এই তো গোল বন্দুকের একটা গোল, ও গোল বোমের অপশনে ক্লিক করে দিবে, তারপরে দেখবে গ্লিচটা হয়ে যাবে। আমাদের ক্যারেক্টার কিন্তু এরকম হয়ে গেছে। আর গাইস এই অবস্থায় তোমরা যদি নামো তো তখন দেখতে পাবে আমাদের ক্যারেক্টার আবার আগের মতো হয়ে গেছে। আর তারপরে গ্লিচটাও কিন্তু অফ হয়ে গেছে। গাইস গ্লিচটা কিন্তু আবারও করে দেখাচ্ছি আমি তোমাদের। এই তো গাইস গ্লিচটা কিন্তু আমি তোমাদের আবারও করে দেখালাম। গাইস চাইলে এই গ্লিচটা কিন্তু ট্রাই করতে পারো, এই গ্লিচটা অনেক মজার আছে। আর গাইস অসাধারণ সব ওয়েপার অ্যাড হয়েছে। এইটাকে ছুঁড়ে মারলে ভুম করে ব্লাস্ট হয়ে যায়। আর গাইস এই আমি এখন যাচ্ছি এই জায়গাটায়, এইদিকে কি করতে হয় তা তোমরা অবশ্যই জানো। আর গাইস কস্টমে ক্লিক করলাম, এই তো এখানে সব কিছুই তো Indian bike driving 3D-র মতোই তো দেখছি। গাইস আমি এই কস্টম অপশনে ক্লিক করলে, কস্টম টি শার্টে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসে। আর গাইস এই গ্যালারিতে ক্লিক করলে আপনার সব তো তোমাদের সব ছবিগুলি শো করবে। আর কিন্তু আপনারা যদি একটা ছবি সিলেক্ট করেন সেই ছবিটাই ফ্র্যাঙ্কলিনের জামা হয়ে যাবে। গাইস এইটা কিন্তু অনেক বেস্ট ছিল, তো তোমরা কমেন্ট বক্সে জানাও এই গেমটা 10-এর মধ্যে কত দেবে।